Hi everyone, welcome back to my YouTube and Facebook blog. তো আজকে আমি যাচ্ছি কেনাকাটা করতে, আর কি কেনাকাটা করতে যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো। আর এখন অলরেডি বেরোবো, অনেকটা লেট হয়ে গেছে, তো চলো বেরোনো যাক। বেরিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করছি। আমি এখন বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য। এখন যাচ্ছি স্টেশনে, কারণ যাদের সাথে যাচ্ছি তারা অলরেডি স্টেশনে গিয়ে পৌঁছে গেছে, আর আমি অনেকটাই লেট, তো তাড়াহুড়ো করে হাঁটছি। তো চলো স্টেশনে গিয়ে একবারে ট্রেনে উঠে একবার কন্টিনিউ করছি ভিডিওটা। পাই উঠে পড়েছি এখন ট্রেনে, আর এই হচ্ছে আমাদের দেবু, যার জন্য শপিং করতে যাচ্ছি। তো গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি যে কি শপিং করতে যাচ্ছি, কি কেনাকাটা করতে যাচ্ছি। আমরা চলে এসেছি এখন কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় তোমরা তো জানোই বাবা কোন পরিমাণে ভিড় থাকে কাঁচরাপাড়ায়, সেটা দেখো ভিড়টা জাস্ট। আর এটা তো এখন বিয়ে সিজন, তো এটা স্বাভাবিক ব্যাপার যে কাঁচরাপাড়ায় এতটাই পরিমাণে ভিড় থাকবে। যত এসি বিমল শাড়ি সেন্টারে। তো এখন আমরা যাব ভেতরে। এখন আমরা দেখবো বেনারসির কালেকশন। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে প্রচুর শাড়ির ভ্যারাইটিস আছে, আর আমরা অল টাইম, মানে আমি স্পেশালি অল টাইম বিমলে শপিং করতে আসি। তো চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি শাড়ি। প্রচুর শাড়ি চলে এসছে, এখন আমরা শাড়ি দেখবো একটা একটা করে। দেখাও দেখাও, রেডগুলো একটু ব্রাইট না, একটু রেড, এটা একটু ডার্কের মধ্যে দেখেছিস ওটার থেকে গায়ে দিয়ে দেখতে পারিস। আগে দেখে যেগুলো দেখবি ট্রাই করে সেগুলো সাইড কর, বাদ বাকিগুলো করে দে। হ্যাঁ সেগুলো সাইড করে নে। কিরে কেমন লাগছে বল? খুব ভালো। এটা ব্লাউজ পিস নাকি না? ও দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দে ব্যাগ দে, ট্রাই কর দেখি, যাও ট্রাই করে আসো। ঠিক আছে, আর দু একটা দেখ। দেবু শাড়িগুলো দেখে মনে হচ্ছে আমি সত্যি শাড়িগুলো ভালো না, অনেকটাই পরে, ততদিন আরো সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে বিমলে। সরু পাড়ের মধ্যে দেখাও না কিছু, পাড়গুলো একটু বেশি চড়, মানে পিন করতে গেলে না মানে প্রবলেম হয়ে যায়। ইয়ে হয়ে তোমরা দেখে নাও বিমলের কালেকশন, যারা যারা কিনতে চাইছো বা দেখতে চাইছো বিমলে কি কি কালেকশন আছে তোমরা এসে দেখতে পারো। আমিও কিছুটা যতটা পারছি দেখিয়ে দিচ্ছি ভিডিও থ্রুতে, তোমাদের অনেকটা হেল্প হবে যে কি কি কালেকশন আছে বিমলে।
একদম সলিড জিনিস একদম।
মিনাকারি। কত? না না, আমি একটু দেখি, আমি দেখি, আমি দেখি, দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে দাও, আমি দেখাবো না ওকে, দাঁড়াও আমি একটু দেখি, সরাও সরাও, তো দেখাও না কি আছে। মা দেবু শাড়ি ট্রাই করবে এখন, বাট শাড়ি পরেই সবাই দেখে। আমরা এই মিনাকারির মধ্যে এই শাড়িটা চুজ করেছি, বাট এখন এটা ফাইনাল নয় না, একবারে বিয়ের যখন ব্লগ আসবে তখন সেটাতে আমি দেখাবো ফাইনালি ও কি কিনেছে। তো ট্রাই করছে এখনো। যার এই শাড়িটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। ভালোই লাগছে পরে এটা। শাড়িগুলো আমরা এখানে আরো কিছু শাড়ি দেখছি। আমাদের বেনারসি সিলেক্ট করা হয়ে গেছে, তো দেখালাম না কোনটা নিয়েছি। না, তোমাদেরকে আমি শাড়ির সাথে সাথে দামও জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটু সফট আছে কাপড়টা, তোমরা দামও শুনে নাও, ইভেন শাড়িও দেখে নাও যে তোমরা ওই 600-700-র মধ্যে কেমন শাড়ি পাবে। তো তোমরা এই যে এই টাইপের কিছু কালেকশন পাবে। তো এখানে বিল করা কমপ্লিট, আমাদের শাড়ি নেওয়াও কমপ্লিট। চল এটা নিয়ে নে। এই এখন আমরা যাব ওপরে, মানে ওপরে মানে দোতলায় যাবো এখন আমরা লেহেঙ্গার কালেকশন দেখতে। আয় হচ্ছে আমরা দোতলায়, এখানে হচ্ছে তোমরা লেহেঙ্গার কালেকশন দেখতে পাবে। চলেছি এখন লেহেঙ্গার কালেকশন দেখতে। এটা হচ্ছে সারারা, এই দেখো সারারা সেট।
সারারা টাইপের। ও আমি
ये हम है, ये हमारा ब्राइड है और यहाँ पे हम लोग शॉपिंग करने आए हैं।
শপিং করনে আয়ে হ্যাঁ।
আমাদের শাড়ি কেনা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের শাড়ি আমি এখন দেখাবো না, একবারে বিয়ের দিন দেখাবো। আমরা এখন চলে এসেছি দেবুর বিয়ের তত্ত্বের ট্রে নিতে। ওই যে ট্রে, দেবু গাবলা ট্রে দেখ,
ঝুড়ি ঝুড়ি
ঝুড়ি। হ্যাঁ চলে এসেছি। কিরে বিয়ের কেনাকাটা হতে কেমন লাগছে বল?
খুব সুন্দর,
কত ভিড় এখানে দেখো জাস্ট। আমাদের লাইন কখন আমরা জানি না, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। প্রচুর পরিমাণে চা খেতে ভালোবাসি, আর সন্ধ্যাবেলা হলে আমার চা না হলে আমার একদম ভালো লাগে না। নিয়ে নিলাম চা। গাইস চা খাওয়ার মজাই আলাদা। আমরা নিয়ে নিয়েছি এখন চিকেন পকোড়া, যেটা আবার পকোড়া পুরো পুড়ে গেছে, খেয়ে নি। এটা হচ্ছে সিরিয়াস, দেখছো মিডিল দিয়ে ঢুকতে হবে। আমরা চিকেন পকোড়া খেয়ে আমাদের মুখ এত পরিমাণে নষ্ট হয়ে গেছে, পুরো পোড়া পকোড়া খেয়ে, এর জন্য আমরা এখন মুখ ঠিক করার জন্য নিয়ে এসেছি ঘুগনি। এটা তাও ভালো, কাঁচরাপাড়া একটা নাম করা ঘুগনি।
নেটওয়ার্ক পায় না তোর কাকার ফোনেতে।
আজকের মতন টাটা, এখন বাড়ি যাব, আমাদের শপিং করা কমপ্লিট। আর আমার চ্যানেলে যারা নতুন আছো বা যারা আমার ভিডিও দেখছো, তাদের গিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তার মতো বাই।